আমাদের কাছে কিছু ইন্ডাকশন ইনফ্রারেড চলে আসছে। এটা হচ্ছে ইনফার কাছে কিছু খুবই হেভি মানের হ্যামার এবং রোটারি হ্যামার আছে। আমাদের কাছে কিছু রুম হিটার কালেকশন আসছে, এগুলো দেখতে একেবারে খুবই সুন্দর, রোবটের মতো। দেখুন একেবারে রোবট হচ্ছে আটটা কালারের, এটা গোল্ডেন কালারের, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে সুইচগুলো। এর কাছে কিছু পেইন্ট ব্রাশ আছে, রাউন্ড ব্রাশগুলো, এগুলো একেবারে ইনটেক, একেবারে এরকম পলি করা আছে। কিছু একেবারে ইনটেক তেরপালের রোল আছে। আছে একটা সিটিজেন ব্র্যান্ডের ক্যালকুলেটর টাইপ প্রিন্টার আছে। এখানে সম্ভবত হিসাবটা করলে এদিক দিয়ে প্রিন্ট হয়ে পস মেশিন দিয়ে বের হয়। আমাদের কাছে খুবই হেভি মানের একটা ঘড়ি আছে পোলারিস ব্র্যান্ডের, এটার ওজন হবে দুই হতে আড়াই কেজি। অনেক আইপি ক্যামেরা আছে, এগুলো দুটোটাই সচল আছে। এগুলো এনবিআর দিয়ে চালাতে হবে, যাদের ডিবিআর আছে। নাকি দুইটা ইনটেক টেলিফোন আছে, এই যে দুইটা আছে, এটা এখন খুলছি প্যাকেট থেকে, একেবারে ইনটেক। এটা খুবই অ্যান্টিক মানে টেলিফোন সেট আছে, এটাও কি চিপ আছে। এটা হচ্ছে টু পার্টের আর্মি ডিজাইনের, দেখুন খুবই সুন্দর। এটার সাথে এই রিলটা আছে। কিছু একেবারে খুব ভালো মানের ডাস্টবিন আছে, এগুলো এক একটা এক কালারের। এখানে অনেক বড় কিছু চার্জার ফ্যান আছে, এগুলো বারো ভোল্টের ব্যাটারি এরকম দুইটা আছে আমাদের কাছে। আমাদের কাছে কিছু ইন্ডাকশন ইনফ্রারেড চলে আসছে। এটা হচ্ছে ইনফ্রারেড, দেখুন ইনফ্রারেড। শুরুতে এটা নেম প্লেটটা একটু দেখাই আমি, একটু দেখুন পঁয়ত্রিশশো ওয়ার্ডের এবং two twenty volt fifty sixty hertz energy rating করা আছে। বিদ্যুৎ কম কাটবে, আসবে বিদ্যুৎ বিল, এবং সম্পূর্ণ সচল আছে এই জিনিসটা। শুধু এই যে এই দাগগুলো আসছে কারণ এখানে হয়তো ওরা ব্যবহার করছে, জন্য হালকা এই যে কিছু দাগ পড়ছে, কিন্তু এটা সচল আছে। আমি চালিয়ে দেখা দিচ্ছি এখন, দেখুন সম্পূর্ণ সচল আছে এবং এগুলো সম্পূর্ণ টাচ প্যানেলে যে চালু হয়েছে এখন। এখানে কিছু দিলে গরম হবে। এটা হচ্ছে একটা ইনফ্রারেড চুলা, এটা এটা এদিকে একটা হালকা এরকম স্ক্র্যাচ আছে, কিন্তু তারপর এটা সচল আছে। এটা নেম প্লেটটা দেখা, এটা আটটা এদিকে একটু আছে, এটাও টু টু বাইশশো ওয়াট টু টোয়েন্টি ভোল্টের ফিফটি হার্টজ, এটাও এনার্জি রেটিং করা আছে, এটা সচল আছে। আমি চালিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। দাও। এই যে দেখুন সম্পূর্ণ সচল আছে, এই যে চালু আছে আছে। এটাও ইন্ডাকশন চুলা, এটা আমরা যদিও ওয়াশ করতে পারি না এখনো, এটাও সম্পূর্ণ সচল আছে। এটা শুরুতে এটার নেম প্লেটটা একটু দেখাই, যে এটা খোদাই করে লেখা আছে একুশশো ওয়াট এবং টু টোয়েন্টি ভোল্টের, মাত্র একুশশো ওয়াট। এটা খুবই কম ইলেকট্রিসিটি কনজিউম করবে। এটা কোম্পানি হচ্ছে এটা জয়ওয়াং, খুব ভালো একটা কোম্পানি চায়নার। এটা সম্পূর্ণ সচল আছে, এটা চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে সম্পূর্ণ সচল আছে। এটা এই যে বাটন ব্লিঙ্ক করছে ওইটা দিয়ে এগুলো সব পুশ টাচ বাটন টাইপের সচল আছে। এগুলো এই তিনটা চুলা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিছু খুবই হেভি মানের হ্যামার এবং রোটারি হ্যামার আছে। Hilti hammer, rotary hammer, demolition hammer, এগুলো বিভিন্ন নামে রাখা হয়। এটা দেখেন, এটা হচ্ছে ডংচেং ব্র্যান্ডের, এটা মোটামুটি ফ্রেশ আছে। এটার নেম প্লেট হচ্ছে এটা সাতশো পঞ্চাশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্টের, পাঁচশো আরপিএম, হচ্ছে ছাব্বিশ এম এম এর এই বিট লাগবে এখানে। এটাও ডংচেং কোম্পানির, এটা এটাও ছাব্বিশ এম এম, সেম এটার মতো স্পেসিফিকেশন, সাতশো ওয়াট, সেম টু সেম এটা মেশিনে। খালি এটার এখানে একটা সুইচ আছে, এটাতে নাই। এটা হচ্ছে এটা, এটাও এটা নেম প্লেটটা নাই, এটাও টু টোয়েন্টি ভোল্টের সম্পূর্ণ সচল আছে এটাও। একটা হচ্ছে এটা, এটাও সচল আছে। ডেমোলিশন হ্যামার বা হ্যামার তো ওয়াশ করা হয়নি, এখানে গ্রিস টিস লেগে আছে জাহাজ থেকে আনা অবস্থায়। তো সবগুলো মেশিন সচল আছে। অরিজিনাল জাহাজের যদি ডেমোলিশন হ্যামার নিতে চান আপনারা এগুলো নিতে পারেন। আমাদের কাছে কিছু পেইন্ট ব্রাশ আছে, রাউন্ড ব্রাশগুলো, এগুলো একেবারে ইনট্যাক, একেবারে এরকম পলি করা আছে। এগুলো অনেক পিস অ্যাভেলেবল আছে, আছে যারা রঙের কাজ করেন বা হার্ডওয়্যার দোকানে বিক্রি করতে চান এই ধরনের গুলো আছে, তা নিতে পারেন। এগুলো এক দুই পিস বিক্রি করবো না, একেবারে কোয়ান্টিটি বিক্রি করবো। বেশি নিতে হবে, বেশি নিলে আমরা একেবারে পাইকারি একটা রেট ধরে দিব। কিছু একেবারে ইনটেক তেরপালের রোল আছে, বিশাল বড়, মিনিমাম আট ফুট হবে। এই যে এইগুলো এই ধরনের, কিন্তু উপরে একটু গ্রিজ বা ধুলাবালি লাগছে, কিন্তু ভেতরের রোলগুলো একেবারে ফ্রেশ। এগুলো আছে এখানে এক দুই তিন চার পাঁচটা রোল আছে। এগুলো চাইলে সব নিতে পারেন বা যার প্রয়োজন একটা নিতে পারেন। একটা প্রাইস ধরে দিব। এখানে কিছু পাটি আছে, হ্যাঁ, এই পাটিগুলো ফ্রেশ আছে, ছেঁড়া ফাটা আছে, দেখে নিতে পারবেন। বিভিন্ন দামের আছে, তিনশো টাকা থেকে শুরু প্রাইস। পাটির দাম হচ্ছে তিনশো টাকা থেকে শুরু, চার পাঁচশো টাকা দামের পাটি আছে আমাদের কাছে। আমাদের কাছে খুবই হেভি মানের একটা ঘড়ি আছে পোলারিস ব্র্যান্ডের। এটার ওজন হবে দুই হতে আড়াই কেজি, অনেক হেভি। এবং এগুলো সবগুলো মেটালের, মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। এইগুলো সব অ্যালুমিনিয়ামের। এটা পিছনে এরকম লেখা আছে এবং এই স্ট্যান্ডটা দিয়ে হ্যাং হ্যাং করা যায়। হ্যাঁ, স্ট্যান্ডের আইপি ক্যামেরা আছে, এগুলো দুটোটাই সচল আছে। এগুলো এনবিআর দিয়ে চালাতে হবে, যাদের ডিবিআর আছে তারা চালাতে পারবেন না। এগুলো এই যে এনবিআর দিয়ে চালাতে হবে। দেখুন ল্যান্ডপোর্ট লাগানো আছে এবং এখানে বারো ভোল্টের পাওয়ার দিবেন। এগুলো সচল আছে। এখানে চালু করলে এই যে লাল বাতিটা জ্বলে, আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে লাল বাতিটা জ্বলবে চালু করলে। এই যে দেখুন লাল বাতি জ্বলছে, এই দেখুন লাল বাতি জ্বলছে। এবং অফ করে দিলে এই অফ হয়ে যাবে।
এগুলা এনবিআর, যাদের এনবিআর আছে ডিভিআর দিয়ে চলবে না, যাদের এনবিআর আছে ওনারা চালাতে পারবেন। দুটাই খুবই হেভি মানের, এগুলো দেখুন এখানে খুবই হেভি মানের, খুবই প্রিমিয়াম। সাউন্ড সহ রেকর্ডিং হবে সম্ভবত এগুলোতে, যেহেতু এখানে লেখা আছে অডিও। এই যে জ্যাকগুলো ম্যানেজ করে দিলে এখানে সাউন্ড সহ একটা, আবার এখানে এখানে এসডি কার্ড লাগাতে পারবেন। যে দেখুন এখানে এই যে ডাব্লিউপিএস বাটন আছে, আর এখানে এই যে এখানে এসডি কার্ড বা মেমোরি কার্ড লাগাতে পারবেন, আর এনবিআর এর রেকর্ডিং হবে। প্রিমিয়ামগুলো আমাদের নিতে পারবেন, দুইটা আছে। প্যানাসনিকের দুইটা ইনটেক টেলিফোন আছে, এই যে দুইটা আছে। এটা এখন খুলছি প্যাকেট থেকে, একেবারে ইনটেক। এটা প্যানাসনিকের, আপনারা সবাই জানেন প্যানাসনিক জাপানিজ কোম্পানি, একদম ইনটেক, ব্যবহার হয় নাই। এই দুটো এক সেট নিতে পারেন আমাদের থেকে, আপনারা নিতে পারেন সুলভ মূল্যে। এগুলো একেবারে original product, made in Malaysia. দেখুন যেখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়া, আছে টেলিফোন, একদম ইনটেক নিতে পারবে। আমাদের কাছে কিছু রুম হিটার কালেকশন আসছে, এগুলো দেখতে একেবারে খুবই সুন্দর, রোবটের মতো। দেখুন একেবারে রোবট রোবোটিক ডিজাইন। এই যে এটা নবটা আছে, খুবই সুন্দর নবটা, কোনো সাউন্ড করে না। যদি এখানে চাইনিজ ভাষা লেখা আছে, ক্যামেল কোম্পানির, খুবই ভালো একটা কোম্পানির। এবং এটা নেম প্লেটটা আমি দেখাই, সম্পূর্ণ সচল আছে এগুলো। টু টোয়েন্টি ভোল্টের আঠারোশো ওয়াট, খুবই ভালো হিট হবে, যেহেতু আঠারোশো ওয়াট খুবই ভালো হিট হবে। এবং ওজনও বেশি, যেহেতু এই যে থার্মোস্টেট ব্যবহার করছে, সম্ভবত অ্যালুমিনিয়াম কয়েলের থার্মোস্টেট, তামা এবং অ্যালুমিনিয়াম মিক্সড, খুবই হেভি হবে। এগুলো আমাদের কাছে দশ এগারো পিসের মতো আছে, দেখুন অনেকগুলো আছে, আপনারা নিতে পারবেন। সামনে শীত আছে, এখন কালেকশন রাখতে পারেন আপনারা। আটটা আছে এই ধরনের, এই ধরনের আমাদের কাছে চারটা আছে মোট, দুইটা সাদা আর দুইটা ক্রিম কালারের। এগুলো খুবই সুন্দর। এই যে এই যে নব সুইচগুলো থাকে অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে অকমা ব্র্যান্ডের, খুবই ভালো ব্র্যান্ড, ব্র্যান্ডটা খুবই ভালো এবং খুবই হেভি এগুলা। এখানে পিছনে ফিল্টার আছে, এগুলো এয়ার ফিল্টার সহ কাজ করে সম্ভবত, ওই জন্য। এটা নেম প্লেটটা আমি যদি দেখাই, দেখুন fifty hertz, two twenty volt এবং দু হাজার ওয়াট। এখানে একটা কিউআর কোড দিয়েছে এটার অথেন্টিকেশন চেক করার জন্য। এগুলো সম্পূর্ণ সচল আছে, আমার থেকে নিতে পারবেন। আরটা হচ্ছে এটা, এটা হচ্ছে ক্রিম কালারের, এটা ক্রিম কালারের। এটাতে আবার সুইচগুলো অটোমেটিক, এই যে button switch, button push switch না, এগুলো বাটন সুইচের। এটা অকমা ব্র্যান্ডের, এটা সেম দুই হাজার ওয়াটের, টু টোয়েন্টি ভোল্ট এবং দু হাজার ওয়াট। এরকম আটটা আছে সাদা, এবং এবং এটা আছে, একটু দেখতে পারেন। এগুলো হচ্ছে হ্যালোজেন রুম হিটার বলা হয় এগুলো। এই যে লাইটটা ইলুমিনেট হয় এবং এই যে এগুলো দিয়ে টেম্পারেচার বাড়ে। এরকম দুইটা আছে আমাদের কাছে, এটাও টু টোয়েন্টি ভোল্টের, যে কোনো আটশো ওয়াট, আটশো ওয়াট এবং two twenty volt fifty hertz. এগুলো সম্পূর্ণ সচল আছে, যে ওয়াশ করা হয়নি এখনো।
সুপার স্প্যানার। এটা হচ্ছে আটটা কালারের, এটা গোল্ডেন কালারের, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে সুইচগুলো এভাবে আছে, এটা ক্যামেল ব্র্যান্ডের। এটা নেকলেটটা দেখুন, two twenty volt fifty hertz, বাইশশো ওয়ার্ডের। এটা খুবই সুন্দর টাওয়ার সিস্টেমের। এটা খুবই অ্যান্টিক মানে টেলিফোন সেট আছে, এটা ওকি কোম্পানির জাপানিজ। এটা আমার থেকে নিতে পারবেন, অ্যান্টিক হিসেবে সাজিয়ে রাখতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তার সাথে লাগানো আছে। ship আছে, এটা হচ্ছে টু পার্টের আর্মি ডিজাইনের, দেখুন খুবই সুন্দর। এটার সাথে এই রিলটা আছে, পাঁচ হাজার সিরিজের রিলটা আছে। এটা টু পার্ট এবং টু পার্ট নয় ফুটি, দেখুন একদম ফ্রেশ আছে এটা। তো এটা হচ্ছে অ্যান্টিনা টেলিস্কোপ নয় ফুট, এটা হচ্ছে এটা রিল চার হাজার সিরিজের। এবং এটা হচ্ছে, যদি দেখা যাচ্ছে না ক্যামেরা ভালো মতো, এটা হচ্ছে নয় ফিট অ্যান্টিনা। এগুলো আমাদের থেকে নিতে পারবেন, দুই পিস অ্যাভেলেবেল আছে। এখানে অনেক বড় কিছু চার্জার ফ্যান আছে, এগুলো বারো ভোল্টের ব্যাটারি এরকম দুইটা আছে আমাদের কাছে। একটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এটা খুবই ভালো বাতাস হবে, খুবই ভালো বাতাস, খুবই স্পিড। এবং এদিকে দুই সাইডের বাতি দুটো জ্বলবে, খুবই সুন্দর, একটা গ্রিন একটা সাদা। আমাদের কাছে কিছু ডাস্টবিন আছে, খুবই সুন্দর, এক একটা এক কালারের। এগুলো কয়েক পিস আছে এখানে আমাদের কাছে। দেখুন ভিতরে এই অবস্থা, খুবই ভালো আছে, ভাঙা ফাটা নাই, আমার থেকে নিতে পারবেন।